আসসালামু আলাইকুম, স্বাগত জাগো স্পোর্টসের এখনকার আয়োজনে। জানিয়ে দিচ্ছি হাতে থাকা সর্বশেষ আপডেট। টি-টোয়েন্টিতে ডাবল সেঞ্চুরি, ডাচ অধিনায়কের এক ইনিংসে ২৩ ছক্কা ও ১৪ চার। বাহরাইনের আলী দাউদ ৭ উইকেট নিয়ে তাসকিনের রেকর্ডের পাশে। ওসমান হাদিকে নিয়ে যা বলল bcb। জোড়া সেঞ্চুরির পর ২৯৭ রানের রেকর্ড জয় পাকিস্তানের। এবং দুর্নীতির অভিযোগে ভারতের ৪ ক্রিকেটার নিষিদ্ধ। শিরোনাম শুনছিলেন, এবার পুরো খবর। টি-টোয়েন্টিতে ডাবল সেঞ্চুরি, নেদারল্যান্ডস জাতীয় দলের অধিনায়ক স্কট এডওয়ার্ডস দেখিয়েছেন এই কীর্তি। অস্ট্রেলিয়ার একটি টি-টোয়েন্টি টুর্নামেন্টে মাত্র ৮১ বলে ২২৯ রানের ইনিংস খেলে সাড়া ফেলে দিয়েছেন এডওয়ার্ডস। অস্ট্রেলিয়ার ডিভিশন ১ ক্লেনজো গ্রুপ শিল্ডের চতুর্থ রাউন্ডে ভিক্টোরিয়ার আলটোনা স্পোর্টস ক্রিকেট ক্লাবের হয়ে ঝড় তুলেছিলেন নেদারল্যান্ডসের এই অধিনায়ক এডওয়ার্ডস। উইলিয়ামস ল্যান্ডিং এসসির বিপক্ষে ওপেনিংয়ে নেমে ২৩ ছক্কা ও ১৪ চারে খেলেছেন এমন বিধ্বংসী ইনিংস। ডাবল সেঞ্চুরি ছাড়ানো ইনিংসটা স্ট্রাইক রেট ২৮২.৭১। এদিন ওপেনিংয়ে নেমে এই ডাচ তারকা প্রথম ওভারেই ১১ রান নেন, তবে ইনিংসের চতুর্থ ওভারেই তিনি আসল ছন্দে ফেরেন। পেস বোলিং অলরাউন্ডার প্রিন্স চৌহানের বলে ৩টি বাউন্ডারি হাঁকিয়ে। এরপর টানা দুটি ছক্কায় তিনি অর্ধশতক পূর্ণ করেন। মাত্র ২৩ বলে অর্ধশতক পূর্ণ করেন তিনি। এডওয়ার্ডস শতক থেকে মাত্র ১ রান দূরে থাকতে ওপেনিং সঙ্গী মেলবোর্ন স্টার্সের সাবেক খেলোয়াড় ল্যাকলান ব্যাংকসকে হারান। ততক্ষণে তাদের জুটি আলটোনাকে ১১ ওভারে ১৫০ রানে পৌঁছে দিয়েছিল। ব্যাংকস আউট হওয়ার ৩ বল পর একটি সিঙ্গেল নিয়ে এডওয়ার্ডস শতক পূরণ করেন। এরপরও এডওয়ার্ডস রান তোলার গতি কমাননি। ম্যাচের ১৭তম ওভারে তার ১৫০ পূর্ণ হয়। ওই ওভার থেকেই তিনি আরও বিধ্বংসী হয়ে ওঠেন এবং আলটোনাকে বিশাল স্কোরের দিকে নিয়ে যান। ইনিংসের শেষ ৪ ওভারেই তিনি ১৪ বার বল বাউন্ডারি ছাড়া করেন, যার মধ্যে ১২টি ছিল ছক্কা। ১৬ ওভার শেষে আলটোনার স্কোর ছিল ২১২ রানে ২ উইকেট, আর ইনিংস শেষে দাঁড়ায় ৩০৪ রানে ২ উইকেটে। এডওয়ার্ডস অপরাজিত থাকেন ২২৯ করে ৮১ বলে ১৪ চার ও ২৩ ছক্কায় অবিশ্বাস্য ইনিংসটি খেলেন তিনি। প্রথম গ্রেড ক্রিকেটকে আনুষ্ঠানিক টি-টোয়েন্টির মর্যাদা দেয়া হয় না, ফলে এডওয়ার্ডসের অবিশ্বাস্য ইনিংসটি কোনো স্বীকৃতি পাচ্ছে না। নইলে এটি হয়তো টি-টোয়েন্টি ইতিহাসের সর্বোচ্চ ইনিংস হতো। ক্রিস গেইলের ১৭৫ রানের ইনিংসটি ২০১৩ সাল থেকে পুরুষদের টি-টোয়েন্টিতে সর্বোচ্চ স্কোর হিসেবে রয়েছে।
এডওয়ার্ডসের সর্বোচ্চ আনুষ্ঠানিক টি-20 স্কোর ৯৯ এবং তিনি এখনও পেশাদার ক্রিকেটে কোনো ফরম্যাটেই শতক করতে পারেননি। শেষ পর্যন্ত আলটোনা ১৮৬ রানে ম্যাচটি জয় পায়। তারা উইলিয়ামস ল্যান্ডিংকে ১১৮ রানে অল আউট করে দেয়, যা ছিল এডওয়ার্ডসের ব্যক্তিগত স্কোরের অর্ধেকের একটু বেশি। ডিভিশন 1 ক্লেনজো গ্রুপ শিল্ডের পয়েন্ট টেবিলে আলটোনা দ্বিতীয় স্থানে আছে, আর ৬ দলের মধ্যে উইলিয়ামস ল্যান্ডিং চতুর্থ। টি-20 ক্রিকেটে খুব পরিচিত নাম নন আলী দাউদ, কিন্তু ভুটান সফরে এক ম্যাচেই তিনি নিজের নাম তুলেছেন বিরল এক তালিকায়। ইনিংসে ৭ উইকেট নিয়ে বাহরাইনের এই পেসার জায়গা করে নিয়েছেন টি-20 ইতিহাসের সেরা বোলিং পারফরমেন্সের মধ্যে। জেলুফে আন্তর্জাতিক ক্রিকেট গ্রাউন্ডে ৫ ম্যাচ সিরিজের দ্বিতীয় খেলায় দাউদ ৪ ওভারে ১৯ রান শিকার করেন ৭ উইকেট। স্কোর কার্ডে চোখ রাখলে তার পারফরমেন্স চোখে পড়ে তাসকিন আহমেদের ২০২৫ বিপিএল এর সেই বিখ্যাত ৭ উইকেটের সাথে হুবহু মিল রেখেই। স্বীকৃত টি-20তে এখনো পর্যন্ত মাত্র ৪ জন বোলার ইনিংসে ৭ উইকেট নিয়েছেন। তালিকায় আছেন মালয়েশিয়ার শৈরাজুল ইদ্রিস, নেদারল্যান্ডসের কলিন অ্যাকারম্যান, বাংলাদেশের তাসকিন আহমেদ এবং সর্বশেষ সংযোজন বাহরাইনের আলী দাউদ। বিশেষ দিক হলো তাসকিন ও দাউদের বোলিং ফিগার একদম হুবহু এক। ৪ ওভারে কোনো মেডেন ছাড়া ১৯ রানে ৭ উইকেট। আন্তর্জাতিক টি-20তে প্রথম ৭ উইকেট পাওয়া বোলার ইদ্রিস ২০২৩ সালে চীনের বিপক্ষে ৮ রানে ৭ উইকেট নিয়েছিলেন, সাথে ছিল একটি মেইডেন ওভার। সেই রেকর্ডের পর দ্বিতীয় বোলার হিসেবে আন্তর্জাতিক ক্রিকেটে ইনিংসে ৭ উইকেট নেয়ার কীর্তি গড়লেন দাউদ। তার ৭ শিকারের মধ্যে তৃতীয় ওভারে ২টি, ১৬তম ওভারে ৩টি এবং ১৮তম ওভারে ২টি উইকেট আসে। দাউদের দুরন্ত বোলিংয়ের ওপর ভর করে বাহরাইন ম্যাচ জেতে ৩৫ রানে। টস হেরে আগে ব্যাট করতে নেমে তারা তোলে ৪ উইকেটে ১৬০ রান। জবাবে ভুটান পুরো ২০ ওভার খেললেও ৯ উইকেটে ১২৫ রানের বেশি যেতে পারেনি। ম্যাচ সেরা নির্বাচিত হন দাউদ। একই মাঠে সিরিজের তৃতীয় ম্যাচেও জয় পেয়েছে বাহরাইন, ব্যবধান এবার ৪২ রানের। দাউদ সেখানে নিয়েছেন ১ উইকেট। স্বীকৃত টি-20তে ইনিংসে ৭ উইকেট ক্লাবের বাকি সদস্য কলিন অ্যাকারম্যান ২০১৯ সালের ভাইটালিটি ব্লাস্টে লেস্টারশায়ারের হয়ে বার্মিংহ্যামের বিপক্ষে ১৮ রানে ৭ উইকেট নিয়েছিলেন। গতকাল শুক্রবার সন্ত্রাসীদের গুলিতে গুরুতর আহত হয়েছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী শরীফ ওসমান বিন হাদি। সংকটাপন্ন অবস্থায় বর্তমানে এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছেন তিনি।
এমন পরিস্থিতিতে তার দ্রুত সুস্থ হয়ে ওঠার জন্য শুভকামনা জানিয়েছে bangladesh cricket বোর্ড। গতরাতে একটি ফেসবুক পোস্টে বিষয়টি জানায় bcb. সেখানে লেখা হয়, bangladesh cricket বোর্ড শরীফ ওসমান বিন হাদির দ্রুত আরোগ্য কামনা করছে। তিনি শীঘ্রই পূর্ণ সুস্থ হয়ে ফিরে আসেন সেই কামনা করছে বোর্ড। আমাদের ভাবনা ও প্রার্থনা আপনার সাথে আছে। শুক্রবার জুমার নামাজ শেষে বিজয়নগর কালভার্ট রোড এলাকায় প্রচারণা চালানোর সময় দুর্বৃত্তদের ছোড়া গুলিতে আহত হন শরীফ ওসমান বিন হাদি। গুলিবিদ্ধ অবস্থায় দুপুর 2টা 35 মিনিটে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে নেওয়া হয়। পরে তাকে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে আনা হয়। সেই হাসপাতালে লাইফ সাপোর্টে রয়েছেন তিনি। অনূর্ধ্ব-19 এশিয়া কাপে নিজেদের প্রথম ম্যাচে মালয়েশিয়াকে 297 রানের রেকর্ড ব্যবধানে হারিয়েছে পাকিস্তান। দুবাইতে সামির মিনহাজ ও আহমেদ হুসাইনের সেঞ্চুরিতে 3 উইকেটে 345 রান তোলে পাকিস্তান অনূর্ধ্ব-19 দল। 346 রানের লক্ষ্য তাড়ায় নেমে আলী রাজা ও মোহাম্মদ সাইয়ামের তোপ দাগানো বোলিংয়ে মাত্র 48 রানে গুটিয়ে যায় মালয়েশিয়া। যুব ওয়ানডে ইতিহাসে এটি তাদের সবচেয়ে বড় ব্যবধানের হার। রানের দিক থেকে পাকিস্তান পেল নিজেদের সর্বোচ্চ ব্যবধানে জয়, সব দল মিলিয়ে যুব ওয়ানডেতে সপ্তম। মালয়েশিয়ার ব্যাটারদের ইনিংস ছিল 11 ডিজিটের মোবাইল নম্বর। কোনো ব্যাটারই দুই অঙ্কের ঘরে পৌঁছাতে পারেননি। তাদের ইনিংসগুলো যথাক্রমে 0 5 4 9 5 7 9 2 0 1 ও 0। পাকিস্তানের দুই পেসার আলী রাজা ও মিনহাজ তিনটি করে উইকেট নিয়েছেন। 19.4 ওভারেই অল আউট হয়ে যায় মালয়েশিয়া। 7 হি 7 স্টেডিয়ামে টস জিতে পাকিস্তানকে আগে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানান মালয়েশিয়ার অধিনায়ক দিয়াজ পাত্র। ব্যাটিংয়ে নেমে পাকিস্তানের শুরুটা ছিল হতাশার। দ্বিতীয় ওভারে দলীয় 4 রানে ফেরেন ওপেনার উসমান খান। পাকিস্তানের ওপর আধিপত্য দেখিয়ে দশম ওভারে টপ অর্ডারের আরেক ব্যাটার আলী হাসান বালুচকেও ফেরান পেসার নাগিনেশ্বরন সাথান কুমার। পাওয়ার প্লেতে 2 উইকেট হারিয়ে 30 রান তোলে পাকিস্তান। তবে তৃতীয় উইকেটে মিনহাজ ও আহমেদের 234 বলে 293 রানের জুটিতে পাকিস্তান গড়ে 345 রানের পাহাড় সম স্কোর। 148 বলে 177 করে অপরাজিত থাকেন ওপেনার মিনহাজ। তার ইনিংসে ছিল 11 4 ও 8টি ছক্কা। 114 বলে 132 করেছেন আহমেদ, মেরেছেন 8 4 ও 2টি ছক্কা। দুর্নীতির অভিযোগে 4 ক্রিকেটারকে সাময়িকভাবে নিষিদ্ধ করেছে ভারতের আসাম ক্রিকেট অ্যাসোসিয়েশন ACA। শুক্রবার অমিত সিনহা, ঈশান আহমেদ, আমান ত্রিপাঠী ও অভিষেক ঠাকুরি এই চারজনের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার কথা জানায় সংস্থাটি। 2025 সালে সৈয়দ মুশতাক আলী ট্রফিতে দুর্নীতিমূলক কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে।
এই ঘটনায় ৪ ক্রিকেটারের নামে রাজ্য পুলিশের অপরাধ শাখায় এফআইআরও দায়ের করেছে এসিএ। অভিযুক্ত চারজনই বিভিন্ন সময়ে আসামের হয়ে খেলেছেন। এসিএর অভিযোগ, ওই ৪ ক্রিকেটার টুর্নামেন্টে অংশ নেয়া আসামের কয়েকজন খেলোয়াড়কে প্রভাবিত করার চেষ্টা করেছিল এবং দুর্নীতিতে জড়াতে উস্কানি দেয়। এসিএর সম্পাদক সনাতন দাস জানান, অভিযোগ সামনে আসার পর বিসিসিআই এর anti corruption and security unit SCU বিষয়টি তদন্ত করে। একই সঙ্গে ফৌজদারি প্রক্রিয়াও শুরু করা হয়েছে। প্রাথমিক তদন্তে গুরুতর অসদাচরণে সংশ্লিষ্টদের জড়িত থাকার প্রমাণ পাওয়া গেছে। চলতি মৌসুমে সৈয়দ মুশতাক আলী ট্রফির লিগ পর্বের ম্যাচগুলো হয় ২৬শে নভেম্বর থেকে ৮ই ডিসেম্বর। গতকাল থেকে শুরু হয়েছে সুপার লিগ পর্ব। টুর্নামেন্টের ফাইনাল হবে ১৮ ডিসেম্বর। নিষেধাজ্ঞা সময়কালে অভিযুক্ত ৪ ক্রিকেটার এসিএ পরিচালিত কোনো রাজ্য পর্যায়ে টুর্নামেন্ট বা ম্যাচে অংশ নিতে পারবেন না। পাশাপাশি জেলা সংস্থা বা সংযুক্ত ক্লাবের কোনো ক্রিকেট কার্যক্রমেও তারা যুক্ত থাকতে পারবেন না। এরই সাথে শেষ করব জাগো স্পোর্টসের এখনকার আয়োজন। শেষ করার আগে শিরোনামগুলো আরো একবার। টি-টোয়েন্টিতে ডাবল সেঞ্চুরি, ডাচ অধিনায়কের এক ইনিংসে ২৩ ছক্কা ও ১৪ চার। বাহরাইনের আলী দাউদ ৭ উইকেট নিয়ে তাসকিনের রেকর্ডের পাশে। ওসমান হাদিকে নিয়ে যা বলল bcb। জোড়া সেঞ্চুরির পর ২৯৭ রানের রেকর্ড জয় পাকিস্তানের। এবং দুর্নীতির অভিযোগে ভারতের ৪ ক্রিকেটার নিষিদ্ধ। এই ছিল আজকের জাগো স্পোর্টসে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।